একটা ধর্ষণের আন্দোলনকে আপনি প্রতীকী বলতে পারেন না। এটা যদি শুধুমাত্র ভাবাদর্শের আন্দোলন হতো যে আমরা শুধুমাত্র কিছু ইডিওলজিক্যালি, ফিলোসফিক্যালি, ইন্টেলেকচুয়ালি আমরা অ্যাড্রেস করছি, আপনি বলতে তিনি একটা ভুল বানান লিখেছিলেন স্বাধীনতা দিবসে।
হুম।
এবার অবভিয়াসলি তিনি লেখেননি, লিখেছিলেন হচ্ছে তার পেজ ম্যানেজার। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন তাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা তামাশা হতে আরম্ভ করলো, তিনি তখন এইটা বলার জন্য ভিডিওয়ে এসে প্রচণ্ড চেঁচামেচি করে একটা অ্যাগ্রেসিভভাবে বললেন যে আমি কি অশিক্ষিত, অমুক তসু ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি একবারও এটা বললেন না একটা সঠিকভাবে যে আমার টিমের পক্ষ থেকে এটা একটা ভুল। আইনসভায় বসে আইন প্রণয়ন করেন যে ব্যক্তি, সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের গাইডলাইন জানেন না, ভারতবর্ষের আইন সম্পর্কে কোনো ধারণা নেই। সেই কারণে তিনি কন্টিনিউয়াস ভিডিওতে অন্তত 2 থেকে 3 বার বারবার ধর্ষিতা মেয়েটির নাম উল্লেখ করলেন, যেটা সম্পূর্ণ বেআইনি ঘটনা এবং সুপ্রিম কোর্টের ক্লিয়ার ডিরেকশনের বিরোধী।
যে দাদা, ঋতুপর্ণা সেনগুপ্তের যে শাঁখ বাজানো এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের কান্না, এই দুটি জিনিসকে নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে একদম ঝড় উঠেছে। কার্যত বলা হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়ের এই কান্না হচ্ছে একদম কুমিরের কান্না, এবং ঋতুপর্ণা সেনগুপ্তের যে শাঁখ বাজানো, মানে শাঁখে ফুঁ দেওয়ার আগেই শাঁখ বেজে যাচ্ছে, সেই নিয়ে।
দেখুন, সেলিব্রিটি হওয়া এবং সেলিব্রিটি হয়ে বা সেলিব্রিটি মানে পাবলিক ফিগার বলে যে মানুষগুলোকে আমরা চিনি, কেন পাবলিক ফিগার বলি? তার কারণ আমার অনেক অনুগামী আছে, যে বলি না ফলোয়ার্স।
হুম।
এই ফলোয়ার্স মানে কি শুধু কতগুলো নাম্বারস, যেই আমার 70,000 ফলোয়ার, 1 লক্ষ ফলোয়ার, আসলে তা নয়। এই 1 লক্ষ মানুষ আমাকে ফলো করেন মানে অনুসরণ করেন। অনুসরণ করেন কি হিসেবে? আমার আইদার আমার স্টাইল স্টেটমেন্ট দেখেন, অথবা আমার পলিটিক্যাল স্টেটমেন্ট দেখেন, অথবা আমার লিগাল স্টেটমেন্ট দেখেন, অথবা মানুষ হিসেবে আমি কীরকম সেইটা দেখেন, বা আমার কোনো লেখা, সিনেমা আমি যেটা করি সেটা তারা অনুসরণ করেন, সেটা নিয়ে আপ টু ডেট থাকেন, তারা জানতে চান আমার কাছে কিছু একটা।
হুম।
ফলে পাবলিক ফিগার আজকের দিনে দাঁড়িয়ে তাকে খুব দায়িত্ববান হতে হবে যে কোনো জিনিসে, আমি কি লিখছি, কি বলছি। এবার হ্যাঁ, অনেক সময় আমরা আবেগের বশে অনেক কিছু ভুল করে ফেলি, হয়তো একটা ভুল তথ্য দিয়ে ফেললাম বা একটা ভুল বানান লিখে ফেললাম, হ্যাঁ সেটা হতেই পারে, আমরা তো প্রত্যেকেই মানুষ, কিন্তু তার দায়টা তো নিতে হবে, একটা তো বেসিক রেসপন্সিবিলিটি নেবো।
হুম।
একটা তো সিম্পল, যেরকম অভিনেত্রী মধুমিতা দেবী, তিনি একটা ভুল বানান লিখেছিলেন স্বাধীনতা দিবসে।
হুম।
এবার অবভিয়াসলি তিনি লেখেননি, লিখেছিলেন হচ্ছে তার পেজ ম্যানেজার। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন তাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা তামাশা হতে আরম্ভ করলো, তিনি তখন এইটা বলার জন্য ভিডিওয়ে এসে প্রচণ্ড চেঁচামেচি করে একটা অ্যাগ্রেসিভভাবে বললেন যে আমি কি অশিক্ষিত, অমুক তসু ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি একবারও এটা বললেন না একটা সঠিকভাবে যে আমার টিমের পক্ষ থেকে এটা একটা ভুল হয়ে গেছে, আমরা সংশোধন করে নিয়েছি। একটা ভুল বানান লেখার জন্যে তাকে যত না ট্রোলড হতে হলো, তার এই ভিত্তিহীন জাস্টিফিকেশনের জন্য তাকে অনেক বেশি ট্রোলড হতে হলো।
আমাদের মানে এই বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া পেজগুলি রয়েছে, মানে সেটা প্রধানমন্ত্রীর অ্যাকাউন্ট বলুন কিংবা মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্ট বলুন কিংবা অন্য কোনো ক্রিকেটার ইত্যাদির বলুন, প্রধানমন্ত্রী কি নিজে বসে বসে টুইট করেন বা এ করেন? করেন না। তার জন্যে বিভিন্ন টিম রয়েছে যারা এই কমিউনিকেশনগুলো ম্যানেজ করে। এবার তাদের এন্ড থেকেও বিভিন্ন রকম ভুল, আমরা এরকমও হয়েছে ইতিহাসে। 2020 সালে আপনি ঘাটলে দেখবেন যে স্বরাষ্ট্র দপ্তরের পেজ থেকে মদের বোতল আর চানাচুর পোস্ট হয়ে গেছিলো। এটা একটা দারুণ সে সময় ট্রোল ফোল হয়। তাহলে ভাবুন স্বরাষ্ট্র দপ্তরেরও যদি এই ভুলটা হয়, এটা সরকারি দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, এ কিন্তু পাড়ার পাঁচু নয়, তাহলে তার এত কড়া সিকিউরিটি প্রোটোকলের মধ্যে যিনি পেজটা ম্যানেজ করছিলেন, আননোয়িংলি, কারণ টেকনোলজির ব্যাপার, ভুল করে আরও তিনটে ছবি নোটিশের পোস্ট করতে গিয়ে তার ফোনে বোধহয় কোনো একটা মদ্যপানের ছবি ছিল, কিছু অন্য মানে চানাচুর রাখা আছে ইত্যাদি রাখা আছে, সেইটা পোস্ট হয়ে যায়।
না।
এবং তারপর আবার সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা স্বীকার করেন যে এটা পেজ ম্যানেজারের ভুল হয়েছে, পেজ ম্যানেজার ক্ষমা চান, লিগালি যা প্রসিডিং আছে সেগুলো হয় এবং তারপর আবার এগিয়ে যায়। কিন্তু এই যে ভুলটা স্বীকার করতে পারাটা, এটাই একজন দায়িত্বশীল সেলিব্রিটির লক্ষণ। ভুলটাকে জাস্টিফাই করবার জন্য আমি যদি ভিত্তিহীন কথা বলতে থাকি, যেরকম আমি মধুমিতা দেবীর পোস্টটা শেয়ার করেছিলাম, পোস্টটা শেয়ার করে আমি একটু মজা করেছিলাম, যে সেই মজাটা তাকে ডিফেম করবার জন্য নয়, আমি বলেছিলাম যে টালিগঞ্জের সেলিব্রিটিরা মানে বোকা বোকা জাস্টিফিকেশান দিয়ে আরও বেশি করে গালাগালি খাচ্ছেন। এবার তারপর বেশ কিছু অভিনেত্রী তারা আমাকে এসে গুরুত্বপূর্ণ মতামত দেন, তারা জানান যে এইটাও এক ধরনের মেন্টাল হ্যারাসমেন্ট এবং বুলিং। তারপরে প্রাথমিকভাবে আমি একটু ভাবি এবং ভাবার পর মনে হয় আমার যে আসলে তারা হয়তো ঠিকই বলছেন, যে ট্রোল বা মিম বানানো বা মজা করা সেটা ততদূরই করা উচিত যতক্ষণ সেটা অন্য যাকে নিয়ে করছি তার মেন্টাল হ্যারাসমেন্ট বা ট্রমার কারণ না হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু জানাই, সে কমেন্টেই পাবলিকলি লিখি যে হ্যাঁ, আমি এই পোস্টটাকে তো আর ডিলিট বা এডিটিং করতে পারবো না, কারণ এটা শেয়ার টেয়ার হয়ে গেছে। আগামী দিন থেকে আমি লক্ষ্য রাখবো যাতে আমার কোনো রকম মজা, হিউমার ইত্যাদি আমার ফেসবুক টুইটারের কোনো মতামত যাতে কারোর ব্যক্তিগত হ্যারাসমেন্ট বা ট্রমার কারণ না হয়। এটা একজন দায়িত্বশীল ফেসবুক ইউজার হিসেবে বা জনপ্রতিনিধি হিসেবে, যেহেতু আমার 80,000 1 লক্ষ ফলোয়ার রয়েছে বিভিন্ন জায়গায়, তো এটা আমার দায়বদ্ধতা। একজন মানুষও যদি তার কোনো ধর্মীয় ভাবাবেগ, জাতীয় ভাবাবেগে আঘাত লাগে, আমাকে তাকে সেটা অ্যাড্রেস করতে হবে। আমার ভুল হবে না সেটা আমি বলছি না, ভুল হলে সেটা স্বীকার করতে হবে, দায়িত্ব নিতে হবে। কিন্তু এই যে ব্যক্তি, আপনি এক এক করে আসছি, প্রথমে আচ্ছা মধুমিতার বিষয়টা হলো তো মিটে গেছে, এখন ট্রোল থেমে গেছে। নেক্সট আসছি রচনা ব্যানার্জি। আপনাকে মাথায় রাখতে হবে রচনা ব্যানার্জি কিন্তু শুধুমাত্র একজন ফিল্ম স্টার নন, তিনি কিন্তু একজন মেম্বার অফ পার্লামেন্ট। তিনি আইনসভায় বসে আইন প্রণয়ন করবেন বা করছেন এখন। এবার ঘটনা হচ্ছে যে তিনি কেঁদেছেন, তার কান্নাটা সঠিক না ভুল, তিনি অভিনয় করেছেন কি করেননি সেটা আমার কাছে ইমেটেরিয়াল। আমার বিষয়টা হচ্ছে তিনি আইনসভায় বসে আইন প্রণয়ন করেন যে ব্যক্তি, সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের গাইডলাইন জানেন না, ভারতবর্ষের আইন সম্পর্কে কোনো ধারণা নেই। সেই কারণে তিনি কন্টিনিউয়াস ভিডিওতে অন্তত 2 থেকে 3 বার বারবার ধর্ষিতা মেয়েটির নাম উল্লেখ করলেন, যেটা সম্পূর্ণ বেআইনি ঘটনা এবং সুপ্রিম কোর্টের ক্লিয়ার ডিরেকশনের বিরোধী।
তাহলে যে ব্যক্তি আইনসভায় বসে আইন প্রণয়ন করবেন তার এইটুকু তার নলেজ নেই যে আমি একটা পাবলিক কমিউনিকেশন করছি, তিনি তো লাইভ করছেন না, তিনি তো রেকর্ডেড ভিডিও আপলোড করছেন। লাইভ করলে অনেক সময় আমরা ভুল করে ফেলি, আমরা পরে সেটার একটা নোট পাঠিয়ে দিই, যেটা একটা ডিসক্লেমার দিই, এটা আমি ভুল করে ফেলেছি। উনি তো রেকর্ডেড ভিডিও আপলোড করছেন। ধরুন আমি হয়তো আবেগের বশে এমন একটা কিছু বলে ফেললাম, যখন এটা রেকর্ডেড হচ্ছে আমি আপনাকে হয়তো একটা ডিসক্লেমার নোট দেবো যে এটা একটু ডিসক্লেমার দিয়ে দেবেন অথবা এটা আপনি এডিট করে বাদ দিয়ে দেবেন, এটা বলাটা উচিত হয়নি। তা আমার কাছে তো অপশানটা রয়েছে যে ইউটিউবে বা ফেসবুকে আপলোড হওয়ার আগে আমি একবার দেখে নেব। তারপরে উনি যখন করেননি, তার মানেটা খুব সিম্পল যে ওইটা সম্পর্কে উনি অবগত নন, এবং সেইটা করার পরে যে এত বড় বেআইনি একটা কাজ করেছেন, তারপরে ওনার কোনো রিপেন্ট নেই, একটা পাবলিক অ্যাপোলজি নেই, তার বিরুদ্ধে কোনো লিগ্যাল প্রসিডিং নেই। এদিকে সোশ্যাল মিডিয়াতে ক্রিয়েটাররা বিভিন্ন রকম কিছু লিখলে তাদেরকে লালবাজার থেকে রোজ একজন, দুজন, 10 জন, পাঁচজন করে সামন করা হচ্ছে।
ডেকে পাঠানো।
তাহলে কেন রচনা ব্যানার্জিকে সামন করা হবে না? কেন এই সঞ্জীব ঘোষ মহাশয়কে সামন করা হবে না, যিনি আইডেন্টিটি অফ the victim বারবার রিভিল করে গেছেন, কনস্ট্যান্টলি প্রেসের সামনে তার নাম ধাম এই সমস্ত বলে গেছেন, কেন? এবার বিষয়টা হচ্ছে যে দেখুন, তারপর আমরা যদি আসি হচ্ছে যে আমাদের ঋতুপর্ণা দেবী, ঋতুপর্ণা দেবী একজন স্টলওয়ার্থ ফিগার, কিন্তু মানে সবথেকে অবাক লাগে যে একটা সেন্সিবল আচরণ আমরা তো তার থেকে এক্সপেক্ট করব। তিনি একটা জলশঙ্খ দিয়ে এমনি শঙ্খের আওয়াজ বাজাচ্ছেন এবং তিনি শাঁখটা বাজাচ্ছেন না, সেটা একটা সাউন্ড এফেক্টসের মাধ্যম দিয়ে চলছে, যেটা খুব এভিডেন্টলি দেখা যাচ্ছে। আপনাকে এই যে জিনিসগুলো করছেন, এগুলো তখন বোঝা যাচ্ছে যে আপনি মন থেকে করছেন না, বা এর মধ্যে একটা ফলস ইমপ্রেশন তৈরি হয়েছে। আপনি যেভাবে খুশি পার্টিসিপেট করতে পারেন, আমরা কেউ এক্সপেক্ট করছি না যে সবাইকে পথে নেমে পুলিশের লাঠির বাড়ি খেতে হবে। যে লেখক তিনি একটা গদ্য লিখুন এই বিষয়ে একটা প্রতিবাদমূলক, যে ছবি আঁকতে জানেন তিনি একটা ছবি এঁকে প্রতিবাদ জানাতে পারেন, যে গান গাইতে জানেন তিনি একটা গান গেয়ে প্রতিবাদ জানাতে পারেন।
যে যা শিল্পকলার মাধ্যম দিয়ে।
আমরা যে যেটা জানি সে সেটা, কেউ যদি মনে করেন যে আমি ছোট দুপংক্তিতে লিখতে পারি টুইটারে, তুমি টুইট করে জানাও, তোমার যেভাবে খুশি তুমি জানাতে পারো, কিন্তু সেটার যদি অথেন্টিক না হয়, সেটা যদি লোক দেখানো হয়ে যায়, তার মধ্যে যদি ফলস ইমপ্রেশন তৈরি হয়ে যায়, তখন তো মানুষ সেটাকে অ্যাড্রেস করবেই। আজকে উনি যে আচরণটা করেছেন, উনি যদি এক পংক্তি লিখে দিতেন সলিডারিটি নোট, সেটা নিয়ে কিন্তু এই পরিমাণ হাসাহাসি হতো না। ঋতুপর্ণা দেবীর ক্ষেত্রে সেইটাই খানিকটা এভিডেন্ট হয়ে গেছে যে তার যে বক্তব্য, তার যিনি যেভাবে অ্যাপিয়ার করছেন, সেটা দেখে মানুষের অথেন্টিক মনে হচ্ছে না। এবং আরও একটা মানে দেখুন, এই যখনই কোনো জিনিস ট্রোল হয় না, কখনো এক হাতে তালি বাজে না, এগুলো কতগুলো কম্পাউন্ডিং এফেক্ট আছে। এর কিছুদিন আগেই আমরা ঋতুপর্ণা দেবীকে ইডি তলবে আমরা দেখতে পেয়েছি, যেখানে তিনি কোনো একজন প্রডিউসারের সাথে কোনো না কোনোভাবে লিঙ্কড হয়ে আছেন as a business partner or investor. ফলে সেখান থেকে মানুষ ওটাকে দুয়ে দুয়ে চার করে নেয়। এবার ফেসবুক বা টুইটার বা ইউটিউব যারা আমরা দেখি, তারা তো একেবারে বিরাট তদন্ত করে আমরা করি না, এগুলো হচ্ছে খুব ইমপ্রম্পটু অ্যাকশান, ট্রোল, মিম, এই যে ট্রেন্ড কথাটা, ট্রেন্ড মানেটা কি, যে ইমিডিয়েট রিয়াকশান।
হুম।
এই ইমিডিয়েট রিয়াকশানটা একদিকে যেরকম ভালো, খুব চট করে আমরা খবর পেয়ে যাচ্ছি, চট করে করে ফেলছি। আর একটা খারাপ দিক হচ্ছে যে আমরা কোথাও গিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাই, যে ও ওটা নিয়ে মজা করছে, আমি ওটা নিয়ে মজা করি। সেটা করতে গিয়ে আমরা অনেকে অনেক রকম ভুল করে ফেলি। কিন্তু এনারা এই সিভিল সোসাইটির যে সমস্ত সেলিব্রিটিরা যে কাজগুলো করছেন এবং যে ধরনের মতামত তারা মানে প্রকাশ করছেন, সেই মতামতগুলো ভিত্তিহীন। অনেক বুদ্ধিজীবী বলেছেন যে আমরা ওই দিনের মিছিলে যাব না যদি ওটা রাজনৈতিক মিছিল হয়, কিন্তু সেই বুদ্ধিজীবীদের কিন্তু আমরা সিঙ্গুর নন্দীগ্রামে হাঁটতে দেখেছিলাম। তা সিঙ্গুর নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছিলেন সেটা কি রাজনীতি ছিল না?
হুম।
বা সিপিএম যে অন্যায়টা করছিল সেটা কি রাজনৈতিক অন্যায় ছিল না? তাহলে একটা ধর্ষণ কেন রাজনৈতিক নয়? আর আপনারা খবরের কাগজ দেখছেন না, সেখানে তো দেখছেন যে এটা শুধুমাত্র একটা মানে একজন রেপিস্ট এসে রেপ করে দিল দুজন মিলে তা নয়, এখানে আসলে একটা বড় রকমের র্যাকেট রয়েছে, সেই র্যাকেটের কোনো ইনপুট ফেসে যেতে পারতো, একের পর এক করাপশানগুলো বার হয়ে আসছে। তারপরেও আপনারা যদি বলেন যে এটা রাজনৈতিক অভিসন্ধি এর মধ্যে নেই, তাহলে তো মানে আমার আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। ফলে আমার একটাই অনুরোধ, যারা সেলিব্রিটি আছেন, সব রকমের সেলিব্রিটি, তারা দয়া করে একটু কেয়ারফুল হন, তারা একটু রেসপন্সিবল হন। আপনারা কিন্তু এই মানে এই যে ফলোয়ার্স কথাটা, কার কত ফলোয়ার, আমার 1 মিলিয়ন ফলোয়ার, কারো 2 মিলিয়ন ফলোয়ার, এইটা বলছি যতটা সহজে, আমি অনুভব করতে পারছি কি যে একসাথে 10 লক্ষ, 20 লক্ষ, 1 কোটি, 2 কোটি মানুষ আমাকে শুনছেন।
হুম।
ফলে এই 2 কোটি মানুষের সামনে আমি যখন একটা পাবলিকলি প্রেজেন্ট করছি কোনো কিছু, আমার দায়িত্ববান হয়ে আমাকে সেটা বলতে হবে। আমার কোনো কথা, কোনো আচরণ, কোনো শব্দ নোয়িংলি যেন তাকে কোনো রকমভাবে এফেক্ট না করে। আননোয়িংলিও যদি করে, যদি আমার কাছে সেটা অ্যাড্রেসড হয়, কেউ বললেন যে আপনার এই কথাটা কিন্তু আমরা খারাপ ভাবলাম, আমাকে তাকে অ্যাড্রেস করতে হবে। কারণ বিষয়টা হচ্ছে যে আমার বাকস্বাধীনতা আছে মানে আমি সব কিছু বলতে পারছি, ঠিক কথা, কিন্তু বাকস্বাধীনতা যদি অন্য কারো কাউকে কষ্ট দেয়, হ্যারাস করে, সেটা ট্রোলের মাধ্যমে হোক, মিমের মাধ্যমে হোক, ওপিনিয়নের মাধ্যমে হোক, ইউটিউব ভিডিও করে হোক, সেটা যদি কাউকে হ্যারাস করে, ছোট করে, অপমানিত করে, আমাকে সেই দায়িত্বটা নিতে হবে এবং আমাকে আমার ভুলটা সংশোধন করতে হবে, আমাকে আমার বক্তব্যের ভাষা পরিমিত করতে হবে এবং সেটা কিভাবে আরও পরিশীলিতভাবে আমার আক্রমণ বা বিরোধিতা করা যায় সেটা দেখতে হবে। ফলে এই জায়গাগুলো কোথাও কোথাও আমাদের হারিয়ে যাচ্ছে এবং সেই কারণে এনারা এরকম অদ্ভুত কাণ্ড কারখানা করছেন। নিজে একজন এমপি হয়ে তিনি আইন অমান্য করছেন, নিজে একজন এত বড় স্টলওয়ার্ড হয়ে তিনি এরকম একটা বোকা বোকা ওই সাউন্ড ডিভাইসে শাঁখ চালিয়ে, যেই শাঁখ ওই জলশঙ্খ সম্ভবত ওই দিয়ে ওই আওয়াজ তৈরি করা যায় না, সেরকম একটা শাঁখ বাজিয়ে তিনি করেছেন। তা সেই কারণে মানুষজন সেটা নিয়ে করছেন। এবার আপনি অনেক রকমভাবে বলবেন এটা প্রতীকী ইত্যাদি ইত্যাদি, কিন্তু মানুষ তো প্রতীকী আন্দোলন এটা নয়।
হুম।
একটা ধর্ষণের আন্দোলনকে আপনি প্রতীকী বলতে পারেন না। এটা যদি শুধুমাত্র ভাবাদর্শের আন্দোলন হতো যে আমরা শুধুমাত্র কিছু ইডিওলজিক্যালি, ফিলোসফিক্যালি, ইন্টেলেকচুয়ালি আমরা অ্যাড্রেস করছি, আপনি বলতে পারতেন যে আপনি রূপক অর্থে ওটা ব্যবহার করেছেন। কিন্তু এটা রূপক ব্যবহার করার যথাযথ সময় নয়। এই সময়টা খুব কঠিন সময় যার মধ্য দিয়ে যাচ্ছি এবং যে সাবজেক্টে আমরা এগোচ্ছি সেটা অত্যন্ত কঠিন সাবজেক্ট। তো এইখানে ওই রূপক দিয়ে ব্যবহার করলাম কি না বা একটু চটুল মজা করতে গিয়ে কাউকে ছোট করে ফেললাম কি না, সেটা খুব ক্রুশিয়াল এখানে। ফলে সেলিব্রিটি, সমস্ত ধরনের celebrity, not only film stars, তাদেরকে অনেক বেশি কেয়ারফুল হতে হবে। তারা কোথায় বলছেন, কি বলছেন, কাদেরকে বলছেন, তার কোনো কথা উল্টো দিকের লোকটার কাছে কি মানে দাঁড়াচ্ছে, সেই।